দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কারেন্ট হাট, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। আর শনিবার বুধবার হাট বসে, আর আজ ছিল বুধবার ৬ মার্চ 2024। গাভী গরু যেখানে ক্রয় বিক্রয় হয় আমরা কিন্তু সেই জায়গায় রয়েছি। তো দেখছেন যে একটা গাভী অনেকক্ষণ ধরে চেক করা হচ্ছে। বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা। ভাই কি উঠে গেলেন যে, চেক করলেন না ওলানগুলা?
হ্যাঁ, দেখলাম দেখলাম, হয় নিলাম।
ঠিক আছে, ও দোয়াইনের, ও আপনারই গরু? ও আচ্ছা আচ্ছা। দেখছেন এভাবে কিন্তু উনি বাচ্চাটাকে লাগাই দুধটা নিয়ে আসার চেষ্টা করলো। মানে কাস্টমার এখন দেখলে যখন দহন করবে তখনই কিন্তু দুধ বের হবে, তাতে কাস্টমার আকর্ষণটা বাড়বে একটু। এটাই হচ্ছে কৌশল। কত কি দাম বলেন?
105
105 বলছে। কত কি বলছে?
90 বলতেছে, 92।
90 92 বলছে। 105 চাচ্ছে। কয় দাঁতের? কয় দাঁতের?
নতুন জুয়ান, মানে খিল ফেলাইছে, হাজার বড় খিল ফেলে নতুন জুয়ান হচ্ছে
খিল ফেলাচ্ছে, নতুন জোয়ান হচ্ছে।
হচ্ছে
ভাই কি দাম বলছেন নাকি?
না, বলেন বলেন।
বলেন নাই। আচ্ছা কত কি হলে দেওয়া যাবে বলেন তো?
আমরা তো চাচ্ছি 95 হলে বিক্রি করবো,
95 কি হবে?
হচ্ছে না। 90 92,
না হলে 90 পর্যন্ত দিবেন?
90 92 বলতেছে, না হলে তো দিতে হবে, যখন হবে না তখন তো দিতে হবে।
না হলে দিবেন। আচ্ছা ঠিক আছে, 90 পর্যন্ত হলে বিক্রি করা যাবে নাকি? আমরা একটু এই পাশে দেখছিলাম একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, গাভীটা কয় দাঁতের? নয়া জোয়ান। আর বাচ্চাটা শাহিওয়াল ষাঁড়। কত দাম গাই বাচ্চায়?
80,000 চাওয়া দাম,
80। কত বলে?
72 কয়, 71 কয়,
71 72। কত লাস্ট টার্গেট?
5,000 হলে যাবো।
5,000। 75। 75,000 হলে এইটা বিক্রি করতে চান। 71 72 হাজার টাকা দাম বলছে। আর এটা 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 গাই বাচ্চার দাম কত?
দাম 82।
82। আড়িয়া বাচ্চা।
হারিয়া বাচ্চা,
গাভীটা কয় দাঁতের?
গাড়িটা দুইটা
দুই দাঁত। 82 চাওয়া।
দাওয়া 82 বলে 70 71, হারা চাই 75।
কত বলে? 70 71। আর বেচা কেনার দাম 75। 70 71 বলে। সর্বশেষ 75,000 হলে গাই বাছুর বিক্রি করবেন।
এটা কার গাই বাচ্চা? বকনা বাচ্চা। কত ভাই দাম? কত?
দাম ভাই 62 ভাই।
62 চাচ্ছেন।
হ্যাঁ, চা দাম।
কত বলে?
এই 50 52।
50-52 বলে। 62 চাওয়া। গাভীটা কয় দাঁতের? নতুন জোয়ান। কত হলে বিক্রি করা যাবে ভাই?
55 পর্যন্ত টার্গেট রাখছি।
কত? 56 পর্যন্ত টার্গেট? 55, 55 পর্যন্ত টার্গেট। 55 পর্যন্ত হলে এই গাই বাছুরটা বিক্রি করতে চান।
আর দিলে কথা কোক। এই লোকটার ভাঙলে না, এই লোকটার মাও নাই নাড়িয়া। 63 দাম কোন তাও যাচ্ছে না।
কত কইছেন?
63।
63।
আর উনি চাইতেছে 68।
কত চাইছে? 68। দেখি দেখি এদিকে আসেন তো।
বকনা হ্যাঁ, বাচ্চা ভালো।
বকনা বাচ্চা। 63 দাম বলা হয়েছে, তাও যাচ্ছে না।
না, উনি 68।
উনি চাচ্ছে 68।
বাচ্চা শাহিওয়ালের বাচ্চা, দুধ হয় 1.5 থেকে 2 কেজি।
1.5 থেকে 2 কেজি।
বাচ্চাটাও ভালো আছে।
ঠিক আছে। এই গাই বাছুরটা সম্ভবত দাম চলছে। এই যে গাভীটা আর এটা বাচ্চাটা। কত কইলেন ভাই? কত কইলেন?
65।
65। 65 তো হবে না।
না, 62 কইছে ভাই।
ও 62 বলছে। আর আপনি কত চাইছেন?
আমি যা তুই 66 চাইছি।
66। 62 এবং 66। বয়স কয় দাঁতের গাভীটা?
বয়স 6,000।
দুধ হয়? দুধ হয়?
দুধ 6 সের হইবে।
সোয়াশের আরিয়া বাচ্চা না?
আড়িয়া বাচ্চা।
আচ্ছা ঠিক আছে। চাচা এই গাই বাচ্চার দাম কত?
কি
কত চাচ্ছেন দাম?
৮৬,০০০।
৮৬। বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁতের?
৮৬,০০০ দাম ৮৫,০০০।
কত বলে?
বেশি করছে, বেশি
৭৯। ৭৯ তো দেবেন না?
করেছে।
কত হলে বিক্রি করবেন তাহলে?
৮০ পার হলে বেচামো।
৮০ কি পার হবে? দেখছেন ৮০ পার হলে বিক্রি করতে চান। ৭৯ পর্যন্ত নাকি দাম বলছে, তবুও বিক্রি করতে চাচ্ছে না। কি দেখা দেখি চলছে ভাই?
দেখো দেখো, আপনার দুধ খেয়েছিস না?
গলা মলা নাই, দুধ মুধ নেই।
এই দুধ সব খেয়েছিস না? গলা মলা নাই কি রে?
হ্যাঁ,
আরিয়া বাচ্চা।
কি আছে ওরা? দুধ আছে,
কি আছে? দুধ আছে তো ওয়ারে আড়ি বানাও গুলে। মুদ আছে, মুদ না তো মুদ
কি আছে?
কত দাম চাইছেন ভাই?
৭২।
ভাইয়া কত বলছেন?
৫০।
৫০ আর ৭২। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।